بسم الله الرحمن الرحيم. أولا يرون أنهم في كل يود يهيمون. وأما الذين في قلوبهم مرض فزادهم مرض رجسا إلى قومهم فماتوا وهم كفار. وأما الذين في قلوبهم مرض فزادتهم رجسا إلى قومهم وماتوا وهم كافرون. أولا يرون أنهم يفتنون في كل عام مرتين، في كل عام مرتين.
এলাকাবাসী, এখন আমরা সাতগড়িয়াপাড়া এলাকার বাসী, আপনাদের যে প্রতিষ্ঠান, আলহামদুলিল্লাহ, আজকে বিগত 12 বছর যাবৎ আপনাদের সকলের সহযোগিতায় আমরা পরিচালনা করে আসছি আলহাজ দানা মিয়া সওদাগরের বাড়িতে। সেই ইকোপার্ক গেট থেকে আজকে 2016 সাল থেকে দানা মিয়া সওদাগরের বাড়িতে আমরা এই মাদ্রাসা পরিচালনা করে আসছি। আলহামদুলিল্লাহ, আমাদের এই মাদ্রাসার ফলাফল প্রতি বছরেই অনেক গুরুত্বপূর্ণ, অনেক ভালো রেজাল্ট অর্জন করে আমাদের এই ছাত্ররা। আলহামদুলিল্লাহ, আজকে আমরা এখন বাংলাদেশ নুরানি তালিমুল কোরআন বোর্ড কর্তৃক পরিচালিত নূরানী কেন্দ্রীয় সনদ পরীক্ষা 2024, নুরানি হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানা কমপ্লেক্স, সাতগড়িয়াপাড়া, পূর্ব মুরাদপুর, ডাকঘর সীতাকুণ্ড, সীতাকুণ্ড, জেলা চট্টগ্রাম। এখন আমরা রেজাল্ট প্রকাশ করতেছি। আলহামদুলিল্লাহ, আমাদের মোট পরীক্ষার্থী, কেন্দ্রীয় সনদ পরীক্ষার্থী 11 জন। 11 জন পরীক্ষার্থীর মধ্যে আটজন গোল্ডেন এ প্লাস পেয়েছে, আলহামদুলিল্লাহ। আর বাকি চারজন এ গ্রেড পেয়েছে, আলহামদুলিল্লাহ। আপনারা দেখেন, এখানে আপনাদেরকে সিটটা দেখাচ্ছি, এখানে কোনো বানোয়াট কোনো কথা নাই। এই রেজাল্ট আমাদের এই বাংলাদেশ নুরানি তালিমুল কোরআন বোর্ডে 36,961 জন, টোটাল সারা বাংলাদেশে 36,961 জন বোর্ড পরীক্ষার্থীদের মধ্যে আমাদের 11 জনই, 11 জনের মধ্যে 8 জন গোল্ডেন এ প্লাস পেয়েছে, আলহামদুলিল্লাহ বলেন সবাই। আর বাকি 4 জন এ গ্রেড পেয়েছে, আলহামদুলিল্লাহ। তাহলে একজনও বি গ্রেড, এ মাইনাস কেউ পায় নাই, সবাই এ গ্রেড এবং গোল্ডেন এ প্লাস পেয়েছে। তাহলে এটা সাতঘরিয়াপাড়া এলাকাবাসীর গৌরব। আমি মনে করি আমার কোনো গৌরব না, আমার কোনো সুনাম না, এটা হলো সাতঘরিয়াপাড়া এলাকার যে নুরানি হাফিজিয়া মাদ্রাসা এতিমখানা কমপ্লেক্স, এই নুরানি হাফিজিয়া মাদ্রাসা এতিমখানা কমপ্লেক্সের শিক্ষক মণ্ডলী এবং আমাদের মাদ্রাসা পরিচালনা কমিটির যে ওনাদের দিক নির্দেশনা তদারকি, এই তদারকির কারণে লেখাপড়ার মান হয়েছে বিধায় আজকে বোর্ডের এই এরকম রেজাল্ট আমাদেরকে দিতে পারছে, আলহামদুলিল্লাহ। আমরা এখন রাকিব হোসেন সৌরভ, সে আপনার এ গ্রেড, অর্থাৎ 5.00, টোটাল নাম্বার তার 954। আব্দুর রহমান নাইমুল পেয়েছেন 943, 5.00। তারপরে রোল 3 ছিলেন রুহিয়া খানম, পিতা আব্দুর রহিম, সে পেয়েছে টোটাল নাম্বার 915, 5.00। রোল 4 আফিফা খানম, পিতা আব্দুল গফুর, টোটাল নাম্বার পেয়েছেন 936, 936। আরিয়ান ইসলাম পেয়েছেন 887, 5.00। রাহানুমা ইসলাম তাওসি, পিতা রফিকুল ইসলাম, ওর টোটাল নাম্বার 900, পেয়েছেন 5.00। আইরিন আক্তার ঈশা টোটাল নাম্বার পেয়েছেন 864, তার পয়েন্ট হলো 5.00।
রিফা আক্তার, পিতা নুর নবী, টোটাল নাম্বার 855, 4.80, এ গ্রেড পেয়েছেন। আব্দুল ওয়াজিদ মান, পিতা আব্দুল মান্নান, টোটাল নাম্বার 805, 4.70, এ গ্রেড পেয়েছে। জহুরুল ইসলাম, পিতা ফখরুল ইসলাম, টোটাল নাম্বার 806, 4.60, A plus, A grade পেয়েছে। মোহাম্মদ ওমর ফারুক, পিতা রমজান আলী, টোটাল নাম্বার 762, 4.40, এ গ্রেড পেয়েছে। আলহামদুলিল্লাহ। আমরা এখনই আমাদের নোটিশ বোর্ডে আমরা এক কপি লাগা দিচ্ছি। আলহামদুলিল্লাহ, আপনারা আমাদের এই প্রতিষ্ঠানের জন্য দোয়া করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই প্রতিষ্ঠানে যেই সমস্ত শিক্ষক মণ্ডলী ওনারা শ্রম দিয়ে যাচ্ছেন, মেধা দিয়ে যাচ্ছেন, এই এলাকার গৌরবকে আলোকিত করার জন্য যে সদা প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওনাদের মেহনতকে, ওনাদের শ্রমকে এবং এই এলাকার সমস্ত মানুষদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন যাতে কবুল করেন। যে সমস্ত ভাইয়েরা এই মাদ্রাসার জন্য তিলে তিলে কষ্ট করে যারা সহযোগিতা করছেন, এই মাদ্রাসার শুরু লগ্ন থেকে যারা আমাদেরকে জায়গা দিয়ে, অর্থ দিয়ে, শ্রম দিয়ে, মেধা দিয়ে, বুদ্ধি দিয়ে যারা আমাদেরকে সার্বিক সহযোগিতা করতেছেন, আমরা সকলের সুস্বাস্থ্য কামনা করি এবং তারই সাথে সাথে আমরা ওই মহান রব্বুল আলামিনের দরবারে দোয়া করি, ওনাদের যাদের মাতা পিতা অন্ধকার কবরে চলে গেছে, আমরা তাদের রোহের মাগফিরাত কামনা করি। আজকে যারা আমাদের মাহফিল এন্তেজামিয়া খরচের জন্য সহযোগিতা করছেন, অর্থ দিয়েছেন, মেধা দিয়েছেন, যারা বিভিন্ন রকমের সার্বিক সহযোগিতা করছেন, আল্লাহ রব্বুল আলামিন সকলকে সুস্বাস্থ্য কামনা করি, সকলকে আল্লাহ নেক হায়াত দান করুন, আমিন। আমি এ বলে আমার এ রেজাল্ট ঘোষণা এখানে সমাপ্ত ঘোষণা করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।